প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্স বা প্যাল, যেটাকে বলা হয় progressive lens. এই লেন্সটা কি? এটা এমন একটা লেন্স যেটাকে মাল্টিফোকাল লেন্স বলা হয়, যাতে নেয়ার পাওয়ার, মিডিলে বা ইন্টারমিডিয়েট জোনে পাওয়ার এবং দূরের পাওয়ার তিনটেই ইনক্লুড থাকে, কোনো লাইন থাকে না। যেমন bifocal lens এর ক্ষেত্রে একটা লাইন বোঝা যাচ্ছিল, কিন্তু প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সের ক্ষেত্রে কোনো লাইন বোঝা যায় না, কিন্তু এতে দূরে, কাছে এবং ইন্টারমিডিয়েট জোনে পাওয়ার দেওয়া থাকে। এবার সেই bifocal lens এর কি কি ব্যবহার রয়েছে। ব্যবহার প্রথমেই বলে রাখি, যাদের বয়স 40 বা 40-এর বেশি, এই যে প্রেসবায়োপিক পেশেন্টদের ক্ষেত্রে এই প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্স ব্যবহার করা হয়ে থাকে। এবার 2 নম্বর, অ্যাকোমোডেটিভ ডিসফাংশন যাদের রয়েছে, অ্যাকোমোডেশনের প্রবলেম বা অ্যাকোমোডেশন লস হয়ে গেছে যাদের, তাদের ক্ষেত্রে আমরা প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্স দিয়ে থাকি। তারা যেহেতু কাছে ঝাপসা দেখে, তাদের মাথা ব্যথা করে, ডবল ভিশন হয়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেন অ্যাকোমোডেটিভ ইসোট্রোপিয়া, অ্যাকোমোডেশনের কারণে যাদের স্কুইন্ট হয়ে গেছে, অ্যাকোমোডেশনের কারণে দীর্ঘদিন কাছে না দেখতে পাওয়ায় তাদের চোখটা টেরা হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে, তো সেই সব পেশেন্টের ক্ষেত্রে আমরা প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্স ব্যবহার করে থাকি। তো এবার আমরা এই প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সটাকে ডায়াগ্রামের মাধ্যমে বুঝবো। একটা ছবি আমি পাশে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্স যেটা আসে একদম কোম্পানি থেকে, কিন্তু এখানে আমরা জাস্ট ডায়াগ্রামটা ছবির মাধ্যমে বুঝবো। প্রথমে এই যে এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে তোমার পেরিফেরাল ডিস্টরশন জোন, মানে এই জোন দিয়ে যদি কেউ দেখে তাহলে সে ঝাপসা দেখবে বা আঁকা বাঁকা দেখবে, এটা দেখার জন্য নয়। এটা রয়েছে নিয়ার জোন, এটা রয়েছে ইন্টারমিডিয়েট জোন, এটাকে বলা হয় ডিস্টেন্স জোন, মানে এটা দিয়ে দূরে দেখে, এটা দিয়ে ইন্টারমিডিয়েট জোনে দেখে, এটা দিয়ে কাছে দেখে। এই হলো মোটামুটি। এইবার কিছু মার্কিং করা থাকে যখন লেন্সটা আসে, তোমরা সাইডের ছবিতেও দেখতে পাচ্ছ যে কিভাবে লেন্সটা আসে। তো সেক্ষেত্রে এই যে নেয়ারে একটা গোল দেওয়া থাকে, এটা নেয়ার রেফারেন্স পয়েন্ট। ডিস্টেন্সে এইভাবে একটা সার্কেল করা থাকে যেটাকে বলা হয় ডিস্টেন্স রেফারেন্স সার্কেল। এখানে একটা ক্রস করা থাকে যেটাকে বলা হয় ফিটিং ক্রস, এবং এখানে যে বিন্দুটা থাকে এটাকে বলা হয় প্রিজম রেফারেন্স সার্কেল। এখানে মেটেরিয়াল কি সেটা লেখা থাকে, এখানে লোগোটা দেওয়া থাকে, এখানে নেয়ার অ্যাড পাওয়ারটা কত রয়েছে সেইটা এখানে লেখা থাকে। তো এটা হচ্ছে যদি লেন্সের নেজাল সাইডটা এদিকে হয়, টেম্পোরাল সাইডটা এদিকে, মানে এইভাবে লেন্সটা, এটা নাক, ঠিক আছে, এই নাকের এটা হচ্ছে নেজাল সাইড, এটা নেজাল সাইড, এটা টেম্পোরাল সাইড। তো সেই ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে ডিস্টেন্স রেফারেন্স পয়েন্ট, এটা হচ্ছে প্রিজম রেফারেন্স পয়েন্ট, এটা নেয়ার রেফারেন্স পয়েন্ট, এটা অ্যাড পাওয়ার, এটা হচ্ছে লোগো, এখানে হচ্ছে মেটেরিয়াল। এই হলো আমাদের প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সের ডায়াগ্রাম। এবার আসছি এর অ্যাডভান্টেজ। প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সের কী কী অ্যাডভান্টেজ রয়েছে? প্রথমত হচ্ছে ইমপ্রুভ ভিশন, আমাদের ভিশনকে ইমপ্রুভ করে, আমরা দূরেও দেখতে পাই, কাছেও দেখতে পাই, ইন্টারমিডিয়েট জোনেও দেখতে পাই। দেন গ্রেটার কমফোর্ট, এতে খুব কমফোর্ট হয় যেহেতু তিনটে পাওয়ারই রয়েছে। দেন ন্যাচারাল ভিশন, প্রথমেই বললাম যেহেতু তিনটে পাওয়ারই দেওয়া রয়েছে, তো ন্যাচারালি যেভাবে আমরা আগে দেখতাম কাছে দূরে মাঝে সব জায়গাতেই একই রকম ভিশন রয়েছে, যেহেতু পাওয়ারটা ধাপে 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 সাজানো থাকে। স্টাইলিশ এবং মডার্ন। মডার্ন কারণ হচ্ছে এতে কোনো ডিস্টিংক্ট লাইন থাকছে না এবং এটা পরে অনেক স্টাইলিশ লাগে, বা বয়সটা বোঝা যায় না, ঠিক আছে, এবং এটা কম্পিউটার ইউজার্সদের ক্ষেত্রে বেস্ট, খুব ভালো। এবার ডিসঅ্যাডভান্টেজের মধ্যে কী কী রয়েছে? অ্যাডজাস্ট প্রবলেম, মানে পেশেন্ট নেওয়ার পর তার অ্যাডজাস্ট করতে 2 সপ্তাহ থেকে 1 মাসও লেগে যায়, কারণ তিনটে কারণ পাওয়ার যেহেতু ধাপে ধাপে সাজানো থাকে, তো বুঝে নিতে হয় কোন জায়গা দিয়ে কোথায় দেখবে। দেন এটার কস্টটা একটু বেশি হয়, আর এতে যে সাইডে পেরিফেরাল ডিস্টরশন সেটাও থাকে। এগুলো হলো এই প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সের ডিসঅ্যাডভান্টেজ। এবার টাইপস, প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সের কী কী টাইপস রয়েছে? এবার টাইপস, প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্সের সাধারণত চারটে টাইপস রয়েছে। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে সুপিরিয়র, একটা হচ্ছে আলটিমেট, আর একটা হচ্ছে কাস্টমাইজ। স্ট্যান্ডার্ডে পেরিফেরাল ডিস্টরশনটা বেশি থাকে, সুপিরিয়র বা ডিজিটালে পেরিফেরাল ডিস্টরশনটা তুলনামূলকভাবে কম থাকে, আলটিমেটে আরও কম থাকে পেরিফেরাল ডিস্টরশনটা, আর কাস্টমাইজে নায়ের বরাবর থাকে পেরিফেরাল ডিস্টরশনটা। আপনি যদি প্রোগ্রেসিভ অ্যাডিশন লেন্স নেন, তো সেই ক্ষেত্রে যেহেতু আপনাকে একটু কস্ট বেশি দিয়ে নিতে হচ্ছে, তো আপনি চাইবেন যে সবসময় এই সুপিরিয়র বা ডিজিটাল প্রোগ্রেসিভ থেকে আলটিমেট বা কাস্টমাইজের দিকে যেতে। কখনোই স্ট্যান্ডার্ডটা নেওয়া থেকে দূরেই থাকবেন, কারণ এখানে পেরিফেরাল ডিস্টরশনটা অনেকটাই বেশি। তো ডিজিটাল, আলটিমেট বা কাস্টমাইজের দিকে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনার পেরিফেরাল ডিস্টরশনটা আপনি অতটা বুঝতে পারবেন না। তো এই হলো আমাদের progressive lens নিয়ে। ওকে, তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Okay, thank you.